হ্যালো বন্ধুরা, আমি প্রসেনজিৎ সরকার। তো আজকে আমাদের এই হোলির দিনে মন্ডেতে আমাদের ডিএমএস জাংলি শু আর পিটি শু বিতরণ করা হয়েছে। তো চলো দেখে নিয়ে যাক শুগুলো। এই যে আমার শুজ, আমি এখনও আনবক্সিং। এই যে ডিএমএস ব্ল্যাক কালারের, এটা আমার 8 নম্বর সাইজ। দেখি এখন এটা আমার অ্যাডজাস্টেবল হয় কিনা। বন্ধুরা, আমি এখন এটা প্যাকেটটা ওপেন করব, এখন দেখব। ব্যাস, এটা দেখতে পাচ্ছ তোমরা, 8 নম্বর সাইজ, পুরো নতুন। আর একটা পিটি শুজ দিয়েছে, পিটি শুজ আমাদের লেদার কালারের সেগা, এটাও খুবই সুন্দর। দেখি আগে কেমন কমফোর্টেবল হয়। এর জন্য আগে আমি পুলিশ সক্সটা পরে নেবো। এটা আমাদের সেগা শু ইয়ার 8 নম্বর সাইজ। এটা হচ্ছে আমাদের পিটি ক্লাসের জন্য এই শুটা। তো এখন আমি পরছি শুটা। নতুন শু একটু বাধ্য অসুবিধা হচ্ছে, তবুও ব্যাস মনে হচ্ছে কমফোর্টেবল হবে আমার পায়ে। एक अंडे से दूसरा अंडे को ऐसा ऐसा टाइट कर लेना, टाइट बांध लेना, दिक्कत आएगा। तो फिर आप फिट हो गया।
এরপর বন্ধুরা আমি ডিএমএসটা পরে দেখব কেমন হয়।
করবো আমি বলছি দাদা, এখন হচ্ছে ডিএমএস বা জঙ্গলি শুজ, এটা আমি এখন করবো, দেখি কেমন হয় আমার পায়ে। মনে হচ্ছে একটু বড় বড় হয়ে যাবে। 8 নম্বর সাইজ, নতুন জুতো তো, তা আমার সব ভিতর থেকে বের করে নেবে। লাইফের প্রথমবার এই শু পরার সুযোগ পেলাম আপনাদের আশীর্বাদে। ব্যাস, এখনো বুঝতে পারছি না যে কমফোর্টেবল কিনা, সে নাগড়া জুতোর মতন এটা।
জুতো আমি বাঁধতে পারি না, তবুও চেষ্টা করছি বাঁধার। Complete. Left, right, left, right, T L V, right, left, right.